প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দরী। এক কথায় আসলে নায়িকার চেয়ে কোনো অংশ কমা না। দেখে মনে হয় পাকিস্তান থেকে আসছে নাকি আসলে কোথা থেকে আসছে, চলুন তার মুখ থেকেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
হাদিসা।
হাদিসা আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আমি তো মনে করলাম মনে হয় পাকিস্তান বা ভারত টারত থেকে আসছেন কিনা। কি করেন কি আপনার বাড়ি, মানে পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, বাবা চলে গেছে বিয়ে শাদী করে। আমরা তিনটা ভাই বোন আছি। অনেক কষ্ট নিয়ে প্রতিবেদনে চলে এলাম।
সংসারে খরচ টরচ কে চালায়?
খরচ টরচ এখন বড় ভাই আছে, এতদিন আমি চালাইতাম, এখন বড় ভাই আছে, কাজ কাম করতে পারে।
হুম।
এখন চাইছিলাম একটা জীবন সাথী খুঁজে নিতে, বয়স হয়েছে তো বিয়ে শাদী বসার জন্য।
বয়স কত চলে?
বয়স এখন তো 19 বছর চলতেছে।
লেখাপড়া করছিলেন?
না, আমি লেখাপড়া করি নাই।
একটু করে নাই?
না, একদমই না, আমি নাম ঠিকানা বলতে পারি।
তো লেখাপড়া না করলে তো মানুষ 15-16 বছরেও বিয়ে দিয়ে দেয়। তা আপনার তো বয়সটা মোটামুটি হয়েছে ভালোই। তা বিয়ে শাদী করতেছেন না কেন?
কি করব, অভাবে ছোট ছোট ভাই বোন, বিয়ে শাদী তাই করে নাই, অনেক অভাব ছিল, তাদের দেখবে কে? আম্মাটাও সেরকম কাজ কাম করতে পারতো না, তাই দেখার লোক ছিল না।
কোন কষ্টটা বেশি লাগে এখন?
এখন কষ্ট লাগে, একা জীবন আছে, এ কারণে অনেক কষ্ট লাগতেছে।
জীবনসঙ্গীটা খুব বেশি প্রয়োজন, হ্যাঁ?
এখন জীবন সাথী খুঁজতেছি। হ্যাঁ।
প্রেম ভালোবাসা টাসা হয়নি কারোর?
না, কারোর সাথে প্রেম ভালোবাসা হয় নাই।
তা না হলে তাহলে মুখটা ঢেকে আসছেন কেন? মুখটা দেখাইলে সমস্যা কি?
ঢেকে ঢেকে পর্দাভাবে চলি তো এই কারণে।
সবসময় পর্দা করেই চলেন?
জি।
নামাজ কালাম পড়েন?
ইনশাল্লাহ।
যাক, আল্লাহর কাছে কি দোয়া করেন?
দোয়া করি যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবার মনের আশা আল্লাহ পূর্ণ করে, এরকমটাই।
আপনার জন্য একটা জীবনসঙ্গী চান না, যাতে ভালো একটা জীবনসঙ্গী পান?
অবশ্যই চাই, চাইবো না কেন, সবারই তো স্বপ্ন থাকে, আমারও সেই স্বপ্ন আছে।
সেটাই, সেটাই।
যদি আমার নসিবে কেউ থাকে, ভাগ্য থাকে।
এখন কি মনে হয়, হ্যাঁ, এখন কি মনে হয় দেখতে শুনতে যেরকম ছিলেন, উঁচু লম্বা ছিলেন, লেখাপড়া মোটামুটি ম্যাট্রিক পাস করলেও তো একটা সেনাবাহিনীর চাকরি মাকরি পেয়ে যাইতেন, কিন্তু সেটার জন্য আফসোস হয়?
অবশ্যই আফসোস তো হবেই, কি করবো, গরিব ঘরে জন্ম হয়েছে, তাই হয়তো লেখাপড়া শিখতে পারি নাই।
হুম, যেহেতু যেহেতু প্রতিবেদনে আসছেন, অনেকে বিয়ে শাদী করতে চাবে, মানে কোনো বিবাহিত পুরুষ না এটা ইয়াং পুরুষকে চান?
না, যদি বিবাহিত হয়ে আমার সমস্যা নাই, অবিবাহিত হলেও সমস্যা নাই, বয়স্ক হলেও সমস্যা নাই।
হুম।
যে আমার পাশে দাঁড়াবে, দুই বেলা ডাল ভাত খাওয়ায় পাশে দাঁড়াইতে পারবে, সারা জীবন ধরে রাখবে, তাকে আমি চাবো।
মানে যে হুম, নিজের জীবনটা তো কষ্টেই কেটে গেল। ধরেন বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে লেখাপড়া শেখাবেন যাতে বাকি জীবনটা ভালো থাকতে পারেন।
তা অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।
সেটাই। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, এখন আমি পরে দিয়ে দেবো।
নাম্বারটা আনেন নাই, পরে দিবেন।
জি, নাম্বারটা পরে দিয়ে দেবো।
আচ্ছা, তো হ্যালো ভিউয়ার্স, আপুর কথা শুনতে পারলেন। যদি সত্যিকারে তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তা আপনি কি আর কিছু বলতে চান?
বলতে চাই এটাই যে যদি কেউ ভালো মন নিয়ে ফোন দেয় তো যোগাযোগ করে, কেউ কোনো খারাপ মন নিয়ে ফোন দিয়েন না, এটাই বললাম।
যারা খারাপ উদ্দেশ্যে যোগাযোগ করে তারা কখনোই ভালো হয় না, তাদের সঙ্গে যোগাযোগ করবেন না। আর বিয়ে শাদীর ব্যাপার অবশ্যই খোঁজখবর যাচাই বাছাই করে নিয়ে বিয়ে শাদী করবেন।
যদি আমার নসিবে ভালো থাকে তো ভালো কিছু পাবো, আমি আশা করি, এটা আশা করে আছি।
আচ্ছা, সবচেয়ে কষ্টদায়ক কোন বিষয়টা এখন আসলে এত বড় হয়েছেন, মানে
এখন আশাটা এটাই যে আমি এখন বিয়ে শাদী করতে চাচ্ছি, এটাই জীবন সাথী খুঁজতেছি।
এটাই আশা করেন? আচ্ছা, কখনো কি নাচ গান অভিনয় টভিনয় করার স্বপ্ন ছিল না?
জি না, এসব নাই আমার ভিতরে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো চিন্তা করছেন, যেহেতু বিয়ের বয়স হয়েছে বিয়ে শাদী করতে হবে। তা আপু ভালো থাকবেন, আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।